ভোটের ভীতি কিন্তু একটা সরকারকে ফ্যাসিস্টে পরিণত করেছে। ভোটের ভীতি, নির্বাচন ভীতি একটা সরকারকে ফ্যাসিস্টে পরিণত করেছে। আমি আপনার আরেকটা ইয়েতে ইয়েতে এসেছিলাম, এসে বলেছিলাম যে আমি আশা করি কোনোভাবে কারো যেন নির্বাচনী ভীতি না আসে, কারণ এই নির্বাচনী ভীতিটাই ফ্যাসিজম বা ফ্যাসিস্ট তৈরি হতে সহায়তা করে।
এই সরকার তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, তার ভেতর কেন নির্বাচনী ভীতি আসবে?
ভাই, আমি কিছুদিন আগে একটা নাটক দেখেছিলাম, নাম হলো চেয়ার। তো ওই চেয়ারে এটা আবার দেখাইছে যে গণভবন থেকে চেয়ারটা চুরি করে নিয়ে আসছে। তো আরেকজন গিয়ে ওই চেয়ারটা কিনে আনছে, তার দুলাভাইকে গিফট করেছে। তো দুলাভাই চেয়ারে বসার পরে ফ্যাসিস্ট আচরণ শুরু করে দিয়েছে। এমন আচরণ শুরু করলো, তার বউর কথা ছাড়া সে উঠতে বসতো না, চলতো না। সে তার বউকে ধমকানো শুরু করলো, বোনকে ধমকানো শুরু করলো, কারো কথা শুনছে না, মানে সে অপ্রতিরোধ্য হয়ে গেল। ঠিক চেয়ার তো যদি আপনি ব্যক্তির সংস্কার খুব বেশি প্রয়োজন, এরপরে চেয়ার। এখন ব্যক্তি যদি হয় ওই রকম বোকা দুলাভাই যে চেয়ারে বসে স্বৈরাচার হয়ে গেল, ফ্যাসিস্ট হয়ে গেল, ঠিক সেরকম আমার কাছে মনে হয় এই সরকারের মধ্যে কিছু লোকজনকে আমার কাছে ওই রকম বোকা দুলাভাইয়ের মতো মনে হয়, যারা চেয়ারে বসে অ্যাকচুয়ালি চেয়ারের গুরুত্ব এবং চেয়ারের মর্যাদা এবং জনগণের আকাঙ্ক্ষা, গণমানুষের আকাঙ্ক্ষা কি সেটা বুঝতে পারছে না।